দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবর মতো জানাই থাকতেছে হাটটা সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার ৭ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে মোটামুটি দুইটা পার হয়ে যাচ্ছে দর্শক, বেচা কিনা বেশ ভালো হয়ে গেছে। আমদানি পরিমাণটাই কমে গেল, ভরপুর আমদানি ছিল। আমরা শুরুর দিকে যদি ভাইদের কালেকশনগুলি একটু দেখাই আপনাদের। এখানে শাহিওয়াল দেশি সব মিক্সড। বড় ভাই ভালো আছেন?
গাই শুকিনে পা হাতে দেখ, ভালো করে দেখ।
ভালো আছেন ভাই? বেচা কিনা কীরকম আজকে?
তাই বেঁচে কিনা নাই ভাই, 60 টাকা ভাই।
সাথী হয়নি এখনো, কি বলেন? এই জোড়া দুটা কত চাইছিলেন? এই ৯৫।
দাম চাইছি 95,
এগুলা ডাবল নামের বাচ্চা দর্শক, দুইটাই শাহিওয়ালের পার্সেন্ট বেড়ে আছে। কত পর্যন্ত বলে ভাই এই দুইটা?
80 পর্যন্ত বলে ভাই, 86, 85 পর্যন্ত।
৮০ বলে, ৮৬ বলছে, ৮৫ পর্যন্ত বলছে, তারপরে দেওয়া যায় না। কত আপনাদের আশা এগুলো দুটা?
আমরা 90 পার চাইছি।
৯০ হলে দেওয়া যাবে। আর ওই দেশে হালকাগুলা, এগুলো তো বড় অনেকটাই, ৬ মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। ওই দুটা জোড়া কত?
এই দুটো চাওয়া 105,
১০৫। কত বলে কাস্টমার?
90 বলে, 90 ভাঙতে বলে।
৯০ বলে, ৯০ ভাঙতেও বলে। আপনাদের কি ৯৫ না বেশি? ৯৫-র উপর যাইতে হবে। দর্শক এগুলোও সাইকেলের পার্সেন্ট আছে, তবে হালকা আছে, সিঙ্গেল নামের বাচ্চা দর্শক, তবে বয়স কিন্তু ৬ মাস করে হবে। দামটা অনেকটাই বেশি চাই দর্শক এগুলো আজকের বাজারে। আমরা আরো কিছু দেখাই আপনাদের। এই ভাইরা তো একটা পিচ্ছি কালেকশন দেখছি, এটাও সাইকেলের পার্সেন্ট আছে। বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই বেচা কিনার আপনার?
বেচা কিনা মোটামুটি ভাই, আগের মতো নাই।
মোটামুটি আলহামদুলিল্লাহ। শেষে আর একটাই রয়ে গেল না?
আর একটা আছে,
সাইকেলের পার্সেন্ট বেশ ভালো দর্শক, বয়স ৩ মাস প্লাস বয়স।
বয়স 3 মাস পার হবে।
কত চাইছেন ভাই দাম এটার?
দাম এটা 44 টাকা দাম,
কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
দাম দিচ্ছে 38।
৩৮ বলছে, ৩৮-এ দেওয়া যাচ্ছে না।
না না,
আপনারা কি ৪০-এর মধ্যে যাইতে হবে না একটু? ৪০ হলে দেওয়া যাবে। বেচা কিনা আমার ৪০-এর মধ্যে দর্শক। সাইকেলের পার্সেন্ট আছে, বয়স আনুমানিক ৩.৫ থেকে ৪ মাস হবে কাছাকাছি। এই ভাইয়ের হাতে একটা শাহিওয়াল আছে দর্শক, এটা মোটামুটি ৫ মাস বয়স হবে। শাহিওয়ালের পার্সেন্ট আছে, কিন্তু পেটটা একটু বড় হয়ে গেছে। বড় ভাই ভালো আছেন? কত দাম চাইছেন ভাই এটার?
দাম ছিল 42,
৪২,০০০ চাওয়া দাম। কত বলে কাস্টমার?
37, 37.5, 36,
৩৭, ৩৬, ৩৭ এর মধ্যে কাস্টমার। আপনাদের আশা কত বেচা কিনা?
38, 38.5।
৩৮, ৩৮.৫ হলে বেচা কিনা হবে এটি। দর্শক এখানেও একটা পিচ্ছি সাইকেল দেখছি, ৩ মাসের কাছাকাছি বয়স। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম কত চাওয়া ভাই এটার?
চাইছি তো
30,000 চাওয়া দাম। কত বলে কাস্টমার? 27 পর্যন্ত দিচ্ছে, তারপরে দেওয়া যাচ্ছে না। কত চাইছেন বেচা কিনা? 28 না বেশি?
8.5।
28.5। 28.5 হলে বেচা কিনা হবে দর্শক। এটা বয়স আনুমানিক 3 মাস হবে। এখানে দেখছি আটসারা বাচ্চা এগুলো, এগুলো 2 মাস করে বয়স আসবে, ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? কত চাওয়া দাম বা এটা?
আজ তো 24,
24 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
2000 কয়, 1500 কয়, 1000 কয়,
22, 1000-ও বলে, 21, 22, 23। আপনি বেচা কিনা কত? 25 না বেশি?
23.5 হলে মারি দেয়।
23.5 হলে মারে দেবেন দর্শক। 23.5-এর মধ্যেই বেচা কিনা হবে এটি। বাচ্চার বয়স কিন্তু জ্বালা দর্শক, 2 মাস কাছাকাছি, কিন্তু ক্রোসের বাচ্চা কাকা না, ক্রোসের বাচ্চা তো। এই চাচার হাতে একটা দেখছি দর্শক, দেশি পিচ্ছি। চাচা ভালো আছেন? কত চাইছেন ভাই এটা?
চাই তো 26,
26,000 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
20,000 কয়, 19,000,
20,000, 19,000-ও বলে। আপনার বেচা কিনা কত হলে হবে?
আমরা 22,000 হলে বেচবো।
কত দাদা? 22। 22-এর মধ্যে হলে আজকের বাজারে যাচ্ছে দর্শক এটি দেশি ষাঁড় বাচ্চা। খাবার দাবার তো খায় না কাকা, খাচ্ছে তো। আমরা এখানে একটা পিচ্ছি সাইয়াল দেখছি দর্শক, মোটামুটি 3 মাসের কাছাকাছি বয়স। ভাই ভালো আছেন?
আছে।
কত চাইছেন ভাই দাম এটার?
দাম তো চাচ্ছি 26,000,
26,000 চাওয়া দাম। কত বলছে কাস্টমার?
21,000, 20,000 এরকম।
20,000, 21,000, 20 ভাঙ্গেও বলে। আপনার বেচা কিনা কত হলে হবে এটা?
আমার তো 24 হলে আমি
24-এর মধ্যে হলে দেওয়া যাবে দর্শক, বেচা কিনা 24-এর মধ্যে। এই ক্যাটাগরি বাচ্চাগুলি ষাঁড় বাচ্চা 24-এর মধ্যে পেয়ে যাচ্ছেন দর্শক আজকের বাজারে। এখানে মোটামুটি 3টা ছিল, এটি 22 হলে বিক্রি হবে, এটি 23.5 হলে দিচ্ছে দর্শক। সব কয়টাই একই ক্যাটাগরি বাচ্চা। তবে আপনাদের একটু বকনাগুলির কালেকশন আমরা দেখাবো এই পাশটা থেকে, ছোট ছোট বকনাগুলি। এগুলো মোটামুটি সবগুলি শামীম ভাইয়ের কালেকশন। এই শামীম ভাই এদিকে আসেন, কালেকশন তো সব শুয়ে শুয়ে রাখছেন,
কালেকশন শুয়ে শুয়ে বলতে কি ভাই, এলা একবার করে চারবার করে ভিডিও দিছে ভাই।
চারবার করে ভিডিও হয়ে গেছে,
ও দিছে ভাই, অন্য জনা জোর করে নিয়ে যা, বাসত বান্ধে নিছে, কাটে লাগছে, বাসত বান্ধে নিয়ে যা ভিডিও।
মানে যা যেরকম করে পারে তাই সেরকম করে ভিডিও দেয় আপনার গরু নিয়ে গিয়ে।
আর এটা দিলাম ভাই।
কোনটা বেচা কিনা হলো? এটা কতর মধ্যে হয়ে গেল?
আরে আরে
কতর মধ্যে হয়ে গেল? 17.5-এর মধ্যে হয়ে গেল। আচ্ছা একটু ডিটেলস বলেন তো, গরুগুলা নিয়ে কি হলো আজকে?
ভাই মিশে
গরু তো আপনার, গরু তো আপনার, কিন্তু ভিডিও কে দেয়? কোন চ্যানেলে ভিডিও বানায় এগুলো?
নিয়ে যা ভাই, দিনাজপুর কৃষি চিত্র, এসআর টিভি, এই চ্যানেল নিয়ে যা, মিশাই নিয়ে যা, বান্ধে
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভিডিও কে কে দেয় এগুলা মোটামুটি?
দেয় ভাই।
অনেক ঝোলাই দেয়, দালাল আছে।
অনেকজন হয়তো আপনার গরু নিয়ে গিয়ে সিন্ডিকেট ব্যবসা ওদের, ধাপ্পাবাজি, আপনার গরু নিয়ে ওরা মালিক সাজিয়ে ভিডিও দিচ্ছে।
হ্যাঁ, দালাল আছে। আজকে প্রত্যেক হাটে করে। হ্যাঁ ভাই, প্রত্যেক হাটে করে।
আপনার কালেকশন কটা আছে আজকে বলুন?
হ্যাঁ, বাসন দুটা দেখলে মনে হবে।
দর্শক, অরিজিনালি মালিক কিন্তু আমাদের শামীম ভাই, কিন্তু ভিডিও দিচ্ছে বিভিন্ন জন ওনার গরু নিয়ে গিয়ে।
এটাকে চারটা বাসন পাবে,
এই ব্যাপারে সতর্ক থাকবেন, আপনাদের সতর্ক বার্তা দেওয়া হলো। আপনার কয়টা কালেকশন আছে আজকে বলুন তো?
পাঁচটা আছে ভাইয়া।
আরো 5টা রয়ে গেছে না?
কালোটা কেবল দিলাম
কালোটা তো বিক্রি হলো দেখলাম।
750
এগুলা মোটামুটি কিরকম চাচ্ছিলেন এই দুটা জোড়া?
ভাই। না, এটা জোড়া না, কম বেশি আছে, আলাদা আলাদা দাম চাচ্ছি ভাই।
আলাদা আলাদা দাম চাচ্ছেন। এটা তো পিচ্ছি একবারে।
এটা কিছু দামও কম ভাই, এটা হলো 16,000 টাকা আছে, 16,000 ক্রোসের বাচ্চা।
এটা কত কত চাচ্ছেন? 16,000। ক্রোসের বাচ্চা। কত বলে কাস্টমার?
11,000 হয়,
জি 11, মাত্র 11 দাম দিচ্ছে।
11,000 কয় ভাই, 11। হ্যাঁ ভাই, 12 হলে দিব ভাই।
বিক্রি হবে কত হলে? 12 হলে দেওয়া যাবে দর্শক এটা।
বাজার একটু নর্মাল ভাই, বলতেছি আজ বাজার একটু নর্মাল, কাস্টমার কম, কাস্টমার কম দেখ, শেষের দিকে তাও বিকে কিনা হয় না।
হ্যাঁ, আজকে বাজার একটু নর্মাল, শেষের দিকে তো আমরা আসলাম, কিন্তু বেচা কিনা হয়নি, এখনো ভরপুর আমদানি আছে দর্শক বাচ্চা গরুর। আর এটা সাইয়ালটা কত যাচ্ছিলেন?
এটা 21 আছে ভাই, কম কাস্টমার কয় ভাই 14,000,
এগুলা সব বকনা বাচ্চা, 21 দাম। কত বলে কাস্টমার? 14 বলে। বেচা কিনা কত হলে হবে?
16 হলে না হলে
16 হলে বিক্রি হবে। আর একবার পিচ্চিটা কত চাইছিলেন ভাই? এটা বেচা কিনা বলেন তো একটু।
একবারে 12।
একবারে 12 হলে দেওয়া যাবে, 11 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এ পাশে তো দেশি কালেকশন না এগুলা?
না না না, দেশি না, এই দুটো সাইয়াল, এটা দেশি। আর দেখেন,
এটা দেশি। আচ্ছা উঠে দেন তো একটু দেখি আমরা। এগুলো তো খাবার দাবার ক্লিয়ার আছে না?
হ্যাঁ, কোনো ভেজাল নাই ভাই।
কোনো ভেজাল না। এটা কত চা?
এটা 1800।
জি 18 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বর্তমান দাম দেয় না ভাইয়া,
বর্তমান এখনো দাম বলে না বাজারে।
না না দাম দেয় না, মিশা কথা বললে লাভ নেই।
আপনার বেচা কিন মিথ্যা কথা বলে লাভ নেই।
না, একবার 14 হলে দিব ভাই।
একবারে 14 হলে বিক্রি হবে।
এটা একটা হরিণের বাচ্চা আছে সাইয়াল, হ্যাঁ, কতই লোক জন্ম আরে নাভিটা দেখেন, নাভিটা সব আছে।
এটা হরিণে বাচ্চা, এটা শাহিওয়ালের হরিণে বাচ্চা, তাই না? এই যে নাভি, এটা কত বেচা কিনা?
এটা বিঘা কিনে একবার 16 হলে দিব ভাই।
এটি 16 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর সাদা ওটাও তো শাহিওয়াল মনে হচ্ছে না?
সাইয়ালে ক্রস কানগুলা দেখেন, ঘর দেখেন।
শাহিওয়ালের ক্রোচ সাদা।
হ্যাঁ, ক্রস
এগুলো সবগুলি রেস্ট নিচ্ছে দর্শক।
বাচ্চাগুলো
এটা বাচ্চা ভালো আছে, নাভিও আছে।
নাভি দেখেন,
এটা বেচা কিনা কত হলে হবে?
একই দাম ভাই, 16 16 16।
একই দাম, 16 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, আর একটা ব্যাপারটা খুলে বলেন তো, কি ঘটনা ঘটছিল এখানে?
ভাই গরু আমার যাদের গরু হাতত নাই মিশাই নিয়ে যা, ভিডিও দেয়, ক্যামেরাতে কয় অমুক খামারে আছে, অমুক খামারে কয় ভিডিও দেয় না, দাম কম কয় ভাই,
ওরা কি দাম কি ঠিক বলে না দাম কমে যাচ্ছে? কম দিয়ে ক্রেতাকে আকর্ষণ করতেছে।
আকর্ষণ বাড়ায়। হ্যাঁ, যান বাড়ি যান আসে ধরে নিলে খাওয়া হবে।
পাড়ি জানাস দর্শক, এই গরুগুলি আজকে আফতাবগঞ্জের হাট থেকে দেখাচ্ছিলাম 7 তারিখে, অর্থাৎ 7ই মে। অন্য কোনো ব্যাপারীর হাতে দেখলে সতর্ক থাকবেন, তার গরু ছিল না।
এই গরুগুলো দেখবেন ভাই আছে, এই গরুগুলো অন্য কোনো ব্যাপারে হাতে গ্যারেন্টি আছে।
অন্য কোনো ব্যাপারের হাতে গ্যারান্টি যুক্ত আছে।
একবার আমি গ্যারেন্টি দিই তো, যে কটা আজকে ভিডিও দিবে ছাড়বে, শীত পাবে, যাই চালাক তাই বুঝতে পারবে।
হ্যাঁ, যে চালাক সে বুঝতে পারবে। দর্শক সতর্ক থাকবেন এই বিষয়ে, এগুলা হাটে ধান্দাবাজি করা হচ্ছে। শেষে আমরা প্রকৃত ব্যাপারীর নাম্বার দিয়ে দিই আপনাদের। বলেন নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
01796765600, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছি।
আবার আমাকে পাবে, সমস্যা নাই। আর হলো মিশাই ক্যামেরার সামনে এনে দাম হয়, দুটার দাম কত, এত মিশাই দাম বলে ভাই, অনেক কম দাম বলে। আবার কেউ কেউ ফির বাসে নিয়ে বান্ধে ভিডিও দাও এই গরুকে,
মানে বাঁশের মধ্যে বাজেও ভিডিও দিচ্ছে, কারণ কি উদ্দেশ্য কি?
এই বাড়ি ধরবে বাইরে দাঁড়িয়ে আসবে, নয়তো ওরা দালাল, ওদের কাছে একটা ব্যাচেলও থাকে না।
পাড়ি ধরার উদ্দেশ্যে, তাই না? একটা বাছুরও থাকে না, ধান্দাবাজি ব্যবসা, এই তো না?
সবসময় আমার কাছে থাকি ভাই, সবসময় গোটা চারটা পাঁচটা থাকে বাচ্চা।
আচ্ছা, নাম্বার তো দেওয়া থাকলো, কালেকশন করলে তো যোগাযোগ করলে তো পাবে আপনাকে। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখাই আপনাদের আরো কিছু। তবে এখানে একটা চমৎকার বাচ্চা দেখছিলাম আমরা, পেচ্ছি 5 মাসের কাছাকাছি বয়স হবে। দর্শক কাকা ভালো আছেন? কত দাম চাবা এটা?
চা দাম 68,
68। বেচা কিনা তো ধরেছিলেন অনেকক্ষণ, হলো না তো।
56 দাম,
56
বেচা দাম 56।
বেচানো, 56 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
পাটি কত পর্যন্ত পাইছিলেন আজকে?
50, 51, 52।
এই দামে দিতে পারেন নাই দর্শক। 50-51 পর্যন্ত ছিল, এই দামে বিক্রি করতে চায় না, 56 হলে বিক্রি হবে। তাহলে তো টার্গেট থেকে অনেক ঘাটতি ছিল আজকে, বাজারটি নরম ছিল, খুব অনেক নরম। দর্শক শুনলেন, চমৎকার একটা বাচ্চা, 56 বিক্রি রেট, কিন্তু 51-র উপর দাম দেয়নি আজকের বাজারে। সাইকেলের মধ্যে পার্সেন্ট বেশ ভালো আছে দর্শক। মোটামুটি এই পর্যন্ত দর্শক আজকে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে। ভালো থাকবেন, আগামী 8 পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।